বাবা মানেই আস্থা, সুরক্ষা, ভরসা। বাবা মানেই আবদার, শক্তি, ভালোবাসা। পৃথিবীর বুকে বাবা শব্দটি নিঃস্বার্থভাবে দায়িত্বশীল হওয়া শেখায়, অথচ বাবারা নিজের যত্ন নিতে জানে না। বাবারা মিথ্যা বলে, মিথ্যা বলে যে তার কোনো অভাব নেই, মিথ্যা বলে যে সে ক্লান্ত নয়, ক্ষুধার্ত নয়। বাবারা তাদের খুশি নিয়ে মিথ্যা বলে, কিন্তু বাবারা আসলে তার সন্তানকে একটি ভালো জীবন দেওয়ার জন্য মিথ্যা বলে। বাবারা ভালোবাসি বলতে জানে না, শুধু নিঃশব্দে ভালোবেসে যায়। আস্থা লাইফের পক্ষ থেকে পৃথিবীর সকল বাবাদের জন্য রইল বাবা দিবসের শুভেচ্ছা। Astha Life Insurance Company Limited, সুরক্ষিত জীবনের প্রতিশ্রুতি।